শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে ডিম লোটে মাছের ঝাল। আলু দিয়ে ডিম লোটে লোটে মাছের ঝাল কিভাবে করছি চলো তোমাদের দেখাই, আমি তোমাদের সাথে শেয়ার করি কি করে কি করছি। দেখো, দেখতে থাকো সেটা। দেখো, প্রথমে আমি ময়দা নিয়েছি একটা বাটিতে। এবার লোটে মাছগুলো নুন হলুদ আমি মাখিয়ে রেখেছি। এই ময়দার মধ্যে ময়দা দিয়ে লোটে মাছটাকে কোট করে নেব। তার মধ্যে আমি ডিমটাকে ভেঙে দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, ডিম ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ডিম আর ময়দা দিয়ে লোটে মাছটাকে কোট করে নিয়েছি। এবার আমি কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে আমি অলরেডি তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে। এবার একটা একটা করে লোটে মাছ আমি তুলে ভাজা করে নেব। দেখো, লোটে মাছ একটা একটা করে আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। তেলের ওপর দিয়ে আগে ভাজা করে নেব। এই দেখো, লোটে মাছগুলো বেশি বড় না, একটু ছোটো ছোটো ওই লোটে মাছগুলো। খুব সুন্দর রেসিপিটা দেখো, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি রেসিপিটা। সুন্দর একটা রেসিপি বলেই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। দেখো, দিয়ে দিচ্ছি তেলের ওপর সব একটা একটা করে। দেখো, আবার একটা দিয়ে দিলাম আমি তেলের উপরে। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো, এক পিঠ আগে ভাজা হোক, তারপরে আবার উল্টে দেবো আরেক পিঠে। এক পিঠ ভাজা হয়ে এসছে, এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখো, আরেক পিঠ উল্টে দিলাম। এই যে এই যে এই দেখো, উল্টে দিলাম আমি এই পিঠটা। এবার এই পিঠটা ভাজা হলে আবার লোটে মাছ কিছু আমি তেলের উপর সাজিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপ। সরি বন্ধুরা, আমার খুব ভুল হয়ে গেছে একটা জিনিস, আমি নুন দিতে ভুলে গেছি। যাক গিয়ে মানুষ মাত্রই তো ভুল হয়, সেরকম আমারও ভুল হয়ে গেছে, একটু ক্ষমা করে নিও।
একটু ভুল হয়ে গেছে আমার। আর নুন দিলাম একটুখানি। আর এই দেখো লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটুখানি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম। খুব ভুল হয়ে গেছে নুনটা দিতে বন্ধুরা, একটু ক্ষমা করে নিও, ক্ষমা মার্জনা করে নিও তোমরা। দেখো মানুষ মাত্রই ভুল হয়, কিছু করার নেই। দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই পিঠটা আরেকটু ভেজে নিচ্ছি আমি, আরেক পিঠ ভেজে নিচ্ছি। এবার আমি নামিয়ে ফেলবো, নামিয়ে আবার কিছু লোটে মাছ দিয়ে দেবো ভাজতে। কিছু মনে করো না বন্ধুরা, নুনটা দিতে ভুলে গেছি, নুনটা দিয়ে দিলাম আমি। এবার দিয়ে ভালো করে মেখে নিলাম। লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম মাখার সময়। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে লোটে মাছগুলো। এবার আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে। এবার আমি আলু কুচিগুলো দিচ্ছি। আলু দেখো কুচিয়ে রেখেছি, সে আলু কুচিগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। এবার আলুগুলোকে আমার লাল লাল করে ভাজা করতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভাজা করতে হবে। তার সঙ্গে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম তার সঙ্গে। এবার লাল লাল করে আলু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা আলু পেঁয়াজটা আমার খানিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি মশলাগুলো। দেখো দিয়ে দিচ্ছি রসুন, গ্রেট করে রেখেছি সেই রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি ছোট ছোট। এবার পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা একটুখানি দিলাম, বেশি নেই, আমার ঘরে অল্প একটু পেস্ট করা ছিল সেটুকুনি দিয়ে দিলাম। আচ্ছা, গ্রেট করে রাখা ক্যাপসিকাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার পেস্ট করে রাখা টমেটো পেস্ট সেটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে একসঙ্গে মশলাগুলো সব আলুর সাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, নুন আমি আলুটা ভাজার সময় একটু নুন দিয়েছি, আর সামান্য একটু নুন দেব। আচ্ছা, এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দেব। এইবার সব ভালো করে কষিয়ে নেব মশলাগুলো আলুর সাথে। আচ্ছা, অল্প একটু মিষ্টি দিচ্ছি এর মধ্যে, দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর একটুখানি দিচ্ছি, সামান্য একটু, ব্যাস। এইবার সমানে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন মশলার গা দিয়ে তেল ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে আমার কষানো হয়ে গেছে আলুটা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এটা একদম একটা নতুনত্ব রান্না, এটা পুরো আমার নিজস্ব রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি। তোমরা এইভাবে একবার লোটে মাছটা, ডিম লোটে মাছটা একটু রান্না করে দেখো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে। আর আমার ভিডিও কার কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দেবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো আমার কষানো হয়ে গেছে আলুটা। সামান্য একটু জল দিয়ে আবার একটু কষাবো, আবার খানিকক্ষণ কষিয়ে নেবো। সামান্য একটু জল দিলাম, জল দিয়ে আবার সামান্য খানিকক্ষণ কষিয়ে নেবো আলুটাকে। কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেব। জলটা দিয়ে মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। একদম ঝাল করব, গা মাখা মাখা করে ঝাল করব, ডিম লোটের ঝাল। দেখো আমার মশলাটা এর সাথে পুরো মিশে গেছে আলুর সাথে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে যে ডিম দিয়ে আমি ভেজে রেখেছি, ডিম ময়দা দিয়ে, মাছগুলোকে এবার আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখো ঝোলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে। ডিম লোটে মাছের ঝাল, আলু দিয়ে ডিম লোটে মাছের ঝাল, পুরো একদম নতুনত্ব একটা রেসিপি আমার নিজস্ব। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে ডিম লোটে মাছের ঝাল আলু দিয়ে একদম কমপ্লিট আমার। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। টাটা।